নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বিধানসভার বাইরে শুভেন্দু অধিকারী বলেছিলেন যে তৃণমূলের থেকে যেসব মুসলিম বিধায়ক জিতে আসবেন তাদের চেঙ্গুলা করে বাইরে দেওয়া হবে দশ মাস পর বিজেপি ক্ষমতায় এলে। তারপর থেকে ভরতপুরে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরের একের পর এক মন্তব্য আসে। প্রথমেই বলেছেন যে আমাকে মারতে এলে আমি কি রসগোল্লা খাওয়াবো নাকি ঠুসে দেব, মুর্শিদাবাদে আসুন দেখে নেব। তারপর বললেন যে আগে আমার জাতি তারপর দল। এরপর বললেন যে হিন্দুরা ভোটের দিন পান্তাভাত খেয়ে ঘুমিয়ে থাকে, কিন্তু মুসলিম ছেলেরা ঘুগনি মুড়ি খেয়ে ভোট করায়। পরিষ্কার বলা যায় যে মেরুকরণ হয়ে গেছে। সে নিয়ে তৃণমূলের প্রধান মমতা ব্যানার্জি সুকজ করেছেন হুমায়ুন কবিরকে এবং হুমায়ুন কবির সুকজের জবাব দিয়েছেন গড়িমসি করে হলেও। কিন্তু এতে একটা বিষয় পরিষ্কার হয়ে গেছে যে মেরুকরণ পুরোপুরি হয়ে গেছে পশ্চিমবঙ্গে, যার কারণেই শুভেন্দু অধিকারী একটা মন্তব্য করার পর লাগাতার হুমায়ুন কবির করে যাচ্ছেন। অর্থাৎ তার ভেতরে যে একটা বিদ্বেষ রয়েছে সেটা শুভেন্দু অধিকারী বলার পর একের পর এক বেরিয়ে আসছে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। প্রথমতেই যে শুভেন্দু অধিকারী পাল্টা দিতে গিয়ে যে বলেছেন যে টুসে দেব, সেটা ধরেই নেওয়া যায়, কারণ শুভেন্দু অধিকারী যে কথা বলেছেন মেরুকরণের দিক মনে করে সেটার পাল্টা এ ধরনের প্রতিক্রিয়া আসতেই পারে। সিদ্দিকুল্লাহও বলেছেন, হুমায়ুন কবির বলেছেন, কিন্তু তারপর যে কথা হুমায়ুন কবির বলেছেন তা কিন্তু মারাত্মক। প্রথমেই বলেছেন যে আগে তার জাত তারপর দল। এটা কিন্তু শুভেন্দু অধিকারীর মন্তব্যের প্রতিক্রিয়ার কথা নয়, কিন্তু সেটা তাদের চিরাচরিত কথা, এটা অস্বীকার করার জায়গাই নেই। কারণ হুমায়ুন কবির যে বলেছেন যে আগে তার জাত তারপর দল, অর্থাৎ এখানে তৃণমূল না হলেও কংগ্রেস হলেও একই কথা বলতেন, সিপিএম হলেও একই কথা বলতেন, এ ধরনেরই মন্তব্য কিন্তু এটা। যদিও হুমায়ুন কবির কখনো বিজেপিতে যাবেন না, যাবার কথাও নয়, কিন্তু যদি হুমায়ুন কবিরের মতো নেতা তৃণমূলে না থেকেও কংগ্রেস সিপিএমে তাকে একই কথা কিন্তু বলতে পারেন। অর্থাৎ তারা যে দলেই থাকুন না কেন তাদের আগে জাত পরিষ্কার মেরুকরণ হয়ে গেছে, এটা আগে থেকেই ধারণা করে নিয়েছেন হুমায়ুন কবিররা, যার কারণে হুমায়ুন কবিরের মুখ থেকে এ ধরনের মন্তব্য বেরিয়ে আসছে। এবার আরেকটা বললেন যে হিন্দুরা পান্তা ভাত খেয়ে ঘুমিয়ে যায়, ভোটের দিন ভোট দেয় না, কিন্তু মুসলিম ছেলেরা ঘুগনি মুড়ি খেয়ে ভোট দেয়। হিন্দুরা ভাবে যে ভোট না হলেও না দিলেও কিছু আয় যায় না, কিন্তু মুসলিম ছেলেরা ভোট করায়, ভোট শুধু দেয় না, ভোটটা করায়ও ঘুগনি মুড়ি খেয়ে। এখানেই হুমায়ুন কবিরের মুখ থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে মেরুকরণ শুভেন্দু অধিকারী বলার আগে থেকেই শুরু হয়েছে। না হলে শুভেন্দু অধিকারী এই মন্তব্য করেছেন অসম সরি পশ্চিমবঙ্গ বিধানসভার অধিবেশন শুরুর পর, কিন্তু লোকসভা ভোট বিধানসভা ভোটের প্রসঙ্গ এসে যাচ্ছে হুমায়ুন কবিরের এ ধরনের মন্তব্যে যে ছেলেরা ঘুগনি মুড়ি খেয়ে ভোটটা করায়, মানে সেটা পঞ্চায়েত ভোটই হোক আর বিধানসভা ভোটই হোক, লোকসভা ভোটই হোক, সেই ভোটটা তারা করায়, সেইভাবেই করায়, যার কারণে এবার হুমায়ুন কবিরের মুখ থেকে যেভাবে করিয়েছে ভোটটা তারা, সেটাই এবার বেরিয়ে এসেছে। তার মানে শুভেন্দু অধিকারী বলার আগে থেকেই তারা মেরুকরণ দৃষ্টিভঙ্গি নিয়ে ভোটটা করাচ্ছে, যাতে কোনো অবস্থায় তাদের ভোট বিজেপির দিকে না যায়। আর এসব বুঝেই শুভেন্দু অধিকারী মেরুকরণের পথ ধরেছেন, কারণ তিনি বুঝতে পেরেছেন যে তারা কোনো অবস্থায় বিজেপিকে ভোট দেবে না। আর সেটা হুমায়ুন কবির কবির নিজের মুখে স্বীকার করে নিয়েছেন যে তারা ভোট করায় লোকসভায়, বিধানসভায়, পঞ্চায়েত ভোটে ঘুগনি মুড়ি খেয়ে। মানে শুভেন্দু অধিকারী মেরুকরণের কথা বলার আগে থেকেই তারা মেরুকরণের লাইনে গিয়ে ভোট করাইয়ে করিয়েছে, যার কারণেই হুমায়ুন কবিরের মুখ থেকে সত্য কথাটা বেরিয়ে এসেছে। অর্থাৎ আগে যেভাবে ভোট করিয়েছে লোকসভা, গত লোকসভায় বলুন, বিধানসভায় বলুন, আর পঞ্চায়েতেই বলুন, আর নগরের ভোটের কথাই বলুন, তারা ঘুগনি মুড়ি খেয়েই ভোটটা করায়, যার কারণেই হুমায়ুন কবিরের মুখ থেকে সত্যি কথাটা বেরিয়ে এসেছে। অর্থাৎ তারা আগে থেকেই মেরুকরণের লাইনে গিয়ে যাতে বিজেপির খাতায় ভোট না যায়, সেই জন্যই ঘুগনি মুড়ি খেয়ে তারা ভোটটা করায়, শুধু ভোট দেয় না, ভোটটা করায়। আর হিন্দুরা পান্তা ভাত খেয়ে ঘুমিয়ে থাকে, তাদের একটাই যে এটা ছুটির দিন, ভোট আমার একটা ভোটে কি এলো বা গেল, এই মানসিকতা নিয়ে ভোটের দিন আলস্যে কাটায়। আর হুমায়ুন কবির যেটা বলেছেন, নিশ্চিতভাবেই ধরে নেওয়া যায় যে মেরুকরণের লাইনে গিয়েই তারা ভোটটা করায়। এখন প্রশ্ন হলো যে তৃণমূল কি জানে না এসব? নিশ্চিতভাবেই জানে, আর জানে বলেই প্রশ্নটা আসছে তৃণমূলের ক্ষেত্রে। তৃণমূল যদি সত্যিকার অর্থেই নিজেদের ধর্মনিরপেক্ষ দল ভাবে, তাহলে তারা কেন বিজেপি জুজু দেখায় যে বিজেপি এলে এই হবে সেই হবে, এই ক্ষতি হবে সেই ক্ষতি হবে? তার মানে তাদেরকে মেরুকরণের ভয় দেখানো হয়, অর্থাৎ মেরুকরণের দিক তুলে ধরে তৃণমূল তাদেরকে ভয় দেখায়, যার কারণেই সমস্ত ভোট তৃণমূলের দিকে যায়, এটাই বার্তা। অর্থাৎ হয়তো বিজেপির মতো মেরুকরণের লাইনে গিয়ে তৃণমূল রাজনীতি করে না, কিন্তু মেরুকরণ করে তৃণমূলের বাক্সে যে ভোট টেনে আনে, সেটা কিন্তু হুমায়ুন কবিরের কথায় পরিষ্কার হয়ে গেছে। অর্থাৎ তৃণমূল নিজেদের ধর্মনিরপেক্ষ অবস্থানে থেকে মেরুকরণের রাজনীতি না করলেও তারা যে একটা বিশেষ সম্প্রদায়কে মেরুকরণের ভয় দেখিয়ে তাদের ভোট ধরে রাখার চেষ্টা করে, সেটা পরিষ্কার হয়ে গেছে হুমায়ুন কবিরের কথায়। তাই শুভেন্দু অধিকারীরা বুঝতে পেরেছেন যে তৃণমূল পরোক্ষে মেরুকরণের লাইন ধরে একটা বিশেষ সম্প্রদায়কে ধরে রাখছে, আর সেই জন্যই শুভেন্দু অধিকারীরাও মেরুকরণের লাইন নিয়েছে। কিন্তু একটা কথা পরিষ্কার হয়ে গেছে যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এখন পর্যন্ত তৃণমূল সেভাবে পদক্ষেপ নিতে পারেনি। কারণ যদি এবার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে পদক্ষেপ নেয়, তাহলে হিন্দু ভোট ব্যাংক যে ধসে যাবে তৃণমূলের তরফ থেকে, সেটা বুঝতে পারছে। তাই নরমে গরমে অবস্থান নিয়ে তৃণমূল এগুচ্ছে। হুমায়ুন কবিরের বিরুদ্ধে শোকজ নোটিশ দিয়েছে, কিন্তু হুমায়ুন কবির যদি সত্যিকার অর্থেই তৃণমূলের বিধায়ক হয়ে থাকেন এবং ধর্মনিরপেক্ষ একজন নেতা হয়ে থাকেন, তাহলে তার মুখ থেকে কি করে মেরু কি করে মেরুকরণের কথা বেরোয়? যদি সত্যিকার অর্থেই তিনি তৃণমূলের নেতা বিধায়ক বলে নিজেকে দাবি করেন, তাহলে তার মুখ থেকে মেরুকরণের কথা কি করে বের হয়? কি করে তৃণমূল সহ্য করছে? বিজেপি মেরুকরণের রাজনীতি করে, সেটা তৃণমূল বলে, সবাই বলে, আমিও বলছি যে বিজেপি মেরুকরণের রাজনীতি, সেই হিসাবে বিজেপি নেতারা মেরুকরণের কথা বলে। কিন্তু তৃণমূল যদি সত্যিকার অর্থেই ধর্মনিরপেক্ষ দল হয়ে থাকে, তারা যদি ধর্মনিরপেক্ষতাকে বিশ্বাস করে থাকে, তাহলে তাদের নেতা, তাদের বিধায়ক কি করে মেরুকরণের কথা বলতে পারে? আসলেই একটা বিশেষ সম্প্রদায়কে মেরুকরণের দৃষ্টিতে ধরে রাখার চেষ্টা করে তৃণমূল। তাই মুখে যতই ধর্মনিরপেক্ষ ধর্মনিরপেক্ষ বলুক তৃণমূল, তারাও যে মেরুকরণের লাইনে গিয়ে পড়ুককে ভোট ধরে রাখার চেষ্টা করে যাচ্ছে, তার জ্বলন্ত প্রমাণ হয়ে গেছেন হুমায়ুন কবির। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।